চিঠিটা পাঠানো হলো না আর। জানো, অনেক দিন ধরেই একটা চিঠি লিখছিলাম তোমার কাছে। পাতা পাল্টেছি অসংখ্যবার, শুরুটা লিখেছি, কেটেছি, আবার লিখেছি, কিন্তু পাঠানোর সাহসটা আর কোথাও পেলাম না। শুরুতে ভেবেছিলাম তোমাকে জানিয়ে দেব তুমি আমার কাছে ঠিক কতটা বিশেষ ছিলে, কতবার তোমার হাসিটা দেখে একটা অদ্ভুত শান্তি নামত, কতদিন তোমার কথা মনে করে ঘুম ভাঙত কিংবা ঘুম আসতো না। কিন্তু এখন বুঝছি সব অনুভূতির গন্তব্য প্রকাশ হওয়াই নয়। হয়তো তুমি জানতেই না কেউ নিঃশব্দে তোমাকে এতটা যত্নে, এতটা মমতায় ভেবেছিল। হয়তো জানা দরকারও ছিল না, কারণ অনেক অনুভূতি চুপচাপ থাকলেই তারা সুন্দর থাকে। বলার পর সম্পর্ক বদলে যায়, মানুষ বদলে যায়, আর আমি চাইনি আমাদের মাঝে কিছু বদলাক। আজ এতদিন পরে আমি এই চিঠিটা শেষ করলাম, কিন্তু পাঠানোর জন্য নয়, নিজেকে মুক্ত করার জন্য। হৃদয়ে জমে থাকা কথাগুলো কাগজে রাখলে হালকা লাগে। জানো তো, তোমাকে না জানাতে পারার আফসোস আজ আর কষ্ট দেয় না, বরং এখন এটা এক ধরনের মিষ্টি স্মৃতি হয়ে গেছে। তুমি ভালো থেকো, সুখে থেকো, কাউকে মন খুলে ভালোবাসতে পারো, ভালোবাসা পেতে পারো, এই প্রার্থনাটুকুই রইল। তোমার জীবনে আলো আসুক, এবং যদি কোনোদিন তোমার কথা মনে পড়ে, হাসবে, দুঃখ নয়, একটা নরম উষ্ণতা নিয়ে। আমি চিঠিটা ভাঁজ করে ডায়েরির মাঝে রেখে দিচ্ছি, কারণ এই অনুভূতিটুকু থাকুক, কিন্তু থাকবার মতো জায়গায়, হৃদয়ে, চুপচাপ, শান্ত হয়ে। শেষে শুধু এটা বলবো, সব ভালোবাসা সম্পর্ক হয়ে ওঠে না, তবুও তা অসম্পূর্ণ থাকে না। কিন্তু ভালোবাসা হৃদয়ের ভেতরে থেকেই পূর্ণতা পায়। ধন্যবাদ।